Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি railway NTPC PYQ reasoning class 31 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 16/1/2021-এর শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 30টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে নিম্নের কোনটা এখানে অনুসরণ করে। সমস্ত মোবাইল হচ্ছে এখানে আমাদের ঘড়ি, তাহলে এটা হচ্ছে আমার মোবাইল, এটা হচ্ছে আমার ঘড়ি। কিছু ঘড়ি আবার বলছে বই নয়, তো আমি এটা এইভাবেই লিখি। তো বলছে এখানে কিছু মোবাইল হচ্ছে ঘড়ি, কিছু মোবাইল হচ্ছে ঘড়ি, হ্যাঁ এটা তো বলাই যায়। সমস্ত মোবাইল হচ্ছে এখানে বই, না এটা তো বলা যায় না, কনফার্মে বলা যায় না। তাহলে এখানে একমাত্র একটাই বলা যায় এখান থেকে, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোডের ভাষায় টাইপরাইটার্সকে লেখা হচ্ছে এইটা TYPEWRITTERS। কি লিখছে এখান থেকে PETYRWTEITSR, ঠিক আছে। সেক্ষেত্রে বেন স্টর্মারকে আমরা এখান থেকে কি লিখব? তো টি হচ্ছে 20, পি হচ্ছে এখানে 16, তো এইভাবে কোনো মিল নেই। তো আমরা দেখতে পাচ্ছি এই প্যাটার্নটা বরঞ্চ সাজাই, BRAINSTORMER, brain stormer. তো দেখো এইখান থেকে দেখো পিটা এসছে এখানে, তাহলে এখান থেকে এটা আসবে এখানে, ঠিক আছে। আচ্ছা এখান থেকে দেখো টিটা গেছে এইখানটাতে, তাহলে এখান থেকে একটা ঘর বাদ দিয়ে যাবে বিটা এখানে। আচ্ছা ইটা এসছে এই পার থেকে এসছে এই ইটা, নিচে এখানে এর পাশে যে আই ছিল তাহলে AIB দিয়ে শুরু হবে প্রত্যেকটা। তারপর দেখো ওয়াইটা যাবে হচ্ছে পাশে, মানে এখানে যাবে হচ্ছে আর গেল। আচ্ছা তারপর দেখো এই আটটা এলো, আটটা করতে গেলো এই আটটা এলো এইখানে, ঠিক আছে, এই আটটা এখানে এলো, মানে একটা ঘর বাদ দিয়ে, তাহলে এখানে এসটা আসবে এখান থেকে। দেখো AIBRS, AIBRS, তো এই দুটো তো বাদ হয়ে গেল, হয় অপশান 1 না হলে 2। আচ্ছা আর একটু দেখি, এরপর আসছে এই ডাব্লুটা আসছে যেটা আমি বাদ দিয়েছিলাম, এখানে আসবে এটা এনটা আসবে, AIBRSN। দেখো এখানেও মিল পাচ্ছি, এখানেও মিল পাচ্ছি, আর একটু দেখতে হবে আমাদের এখান থেকে। আচ্ছা তো এলো, এবার দেখো এই টিটা এখানে বসে গেল, এবার এই এক ঘর পরে যেটা আছে আই বাদ দিয়ে এই টিটা এখানে বসছে, তাহলে এই এক ঘর বাদ দিয়ে, এই এক ঘর বাদ দিয়ে এখান থেকে কোনটা বসবে না টিটা এখানে বসবে, টিটা এখানে বসছে। আচ্ছা এখানে কোনটা বাদ দিলাম আমি, এসটা। আচ্ছা এটা তো এখানে অপশানেও নেই, আচ্ছা আমি বরঞ্চ আরেকটু চেক করি বরঞ্চ, কারণ এখান থেকে দেখো এই টিটা এখানে বসছে, ঠিক কথা। আচ্ছা আচ্ছা এই লাস্টটা দেখো এসটা এখানে যাচ্ছে, আরটা এখানে যাচ্ছে, তাই এখানে আরটা এখানে যাবে, ইটা এখানে যাবে। আমি এইভাবে মিল করতে পারি। তো দেখো একমাত্র আরই দেখো লাস্টে কোথায় আছে না অপশান এর ক্ষেত্রে আছে, তাহলে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। খানিকটা প্রথম থেকে মেলাও, খানিকটা শেষ থেকে মেলাও, তবে কিন্তু এটা করতে পারবে। পরের প্রশ্ন বলছে এখানে ইউনিট কোনটা এখানে অনুসরণ করে। বিবৃতি বলছে সড়ক দুর্ঘটনা দিন দিন বেড়েই চলেছে, কোর্স অফ অ্যাকশন কি? সরকারকে সচেতনতামূলক কর্মসূচি শুরু করা উচিত যা কঠোরভাবে ট্রাফিক নিয়ম মেনে চলার প্রচার করে। নতুন গাড়ি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে সরকারের লিমিট আনা উচিত। দেখো গাড়ি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে লিমিট এনে তো কোনো লাভ নেই, কারণ লোকের ইচ্ছে হলে গাড়ি সে কিনবেই, ওরমভাবে তো আটকানো যায় না। কিন্তু সরকার কী করতে পারে, একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করতে পারে বা ট্রাফিক কন্ট্রোল মানতে হবে এরকমভাবে প্রচার করতে পারে। তাহলে এখানে অপশান ওয়ানটাই কিন্তু এখানে কোর্স অফ অ্যাকশান আমাদের যেটা ফলো করছে, অপশান এ। পরের প্রশ্ন বলছে এখানে কোন দুটো চিহ্ন ইন্টারচেঞ্জ করলে প্রদত্ত সমীকরণটি সঠিক হয়। তো 56 8 42 6 5 ইকুয়াল টু এখান থেকে 19। তো বলছে এখানে যোগ আর বিয়োগটা, তাই যদি এখানটায় যোগ দিই, যদি এইখানটায় বিয়োগ দিই, ভাগটা এখানে থাক, ইন্টু এখানে থাক, তো কী হচ্ছে এখান থেকে 7 35, তো 63 তো হচ্ছে না, এটা বাদ দিয়ে দাও। আচ্ছা আমি একবার ওপরে একবার নিচে এভাবে করবো। আচ্ছা এরপর হচ্ছে এখান থেকে আমি বিয়োগ আর হচ্ছে ভাগটাকে ইন্টারচেঞ্জ করব, বিয়োগ আর ভাগ। তাহলে দেখো এইখানটায় বিয়োগ যাচ্ছে, এইখানটায় যাচ্ছে ভাগ, এইখানটায় যোগ যেরকম আছে এখানে যেমন গুণ আছে। তাহলে এখানে পাচ্ছি আমি 7 বেড়েছে হচ্ছে 49 মাইনাস 30 মানে হচ্ছে 19। তো দেখো এখান থেকে অপশান ডিটা কিন্তু আমার এখানে রাইট অ্যান্সার। তো এখানে বলছে যে বলের কোড যদি এটা হয় তাহলে এখানে কাইটের কোডটা কী হবে। তো দেখো এটা কিন্তু বেশ ভালো একটা প্রশ্ন, যেটা কিন্তু আমাদের মনে রাখতে হবে এরকম টাইমের প্যাটার্ন যদি হয়। দেখো এখানে আমি ধরি বি হচ্ছে এখানে 1 2 3 আর হচ্ছে 4, এদের কোডটা দেখো ভালো করে। এখন এই বিটা দেখো এখানে যাচ্ছে, দেখো 2 নম্বরে যাচ্ছে, মানে দেখো এইখানে হচ্ছে বির কোডটা বসছে, মানে বির পজিশনটা এইখানে, যেটা হচ্ছে আমার এখানে আমি 1 দিয়েছি। এইখানে দেখো একে মানে এর পজিশনটা কিন্তু এইখানে আছে, ঠিক আছে। এল দেখো এইখানে আছে, আর এই এলটা দেখো এখানে এইখানে আছে, ঠিক আছে। একইভাবে দেখো এটা 1 2 3 4 করি, তাহলে এইখানে যে কেটা আছে, কেটা কিন্তু যে আমার ওয়ার্ডটা আসবে তার সেকেন্ড পদে বসবে, সেকেন্ড। তো দেখো এখান থেকে সেকেন্ড মানে দেখো এখানে সব জায়গাতেই আছে, স্কাইও আছে, এটাও আছে, তো এখানে হতেই পারে এটা। দেখো এখানে কেতে বসলো, দেখো এখানেও বসেছে, এখানেও বসেছে, এখানে বসেছে, সেমই বসেছে। নেক্সট দেখো হচ্ছে আইটা এখানে আছে সেকেন্ড পজিশানে, যেটা বসবে গিয়ে কোথায় না দেখো ফোর্থ পজিশানে বসছে, একটা ওয়ার্ডের ফোর্থ পজিশানে বসছে। দেখো এখানেও আছে, এখানেও আছে, কিন্তু এখানে, এখানেও আছে, এখানেও আছে, ঠিক আছে। তাহলে আমি দুটো জায়গাতেই পেলাম। নেক্সট দেখো টি, দেখো টিটা গিয়ে কিন্তু একদম পুরো স্টার্টিংয়ে বসছে, টি গিয়ে দেখো একদম বসছে স্টার্টিংয়ে, দেখো টি এখানে স্টার্টিং, এখানে স্টার্টিং, এখানে দেখো দুটো আছে, মানে এটা তো বাদ দিয়ে দাও।
তাহলে এখানে দেখো একবারই আসছে, কিন্তু এখানে দুবার তো নেই, এইটা আসছে। আচ্ছা এখানে দেখো প্রথম পজিশনে আছে, এখানে দেখো প্রথম পজিশনে আছে। আচ্ছা নেক্সট দেখো ই দেখো এখানে আছে 4 নম্বর পজিশনে, সরি কোথায় এলটা দেখো 4 4-এ ছিল, এখানে গিয়ে বসছে দেখো 3 নম্বরে গিয়ে বসছে, ঠিক আছে। তাহলে এখানে ইটা গিয়ে বসবে 3 নম্বরে, দেখো ই গিয়ে বসছে এখানে 3 নম্বরে, ই এখানে 3 নম্বর নয়, ঠিক আছে, এখানে তো ই নেই, এখানে দেখো 2 নম্বর। তাহলে একমাত্র অ্যান্সার কোনটা হবে? স্কাই, ব্রেন, টেবিল, গোস, ঠিক আছে। যে যার পজিশানটা দেখো হোল্ড করছে সেই পজিশান অনুযায়ী কিন্তু আমরা এখানে বসাবো। এখানে বিটা গেল গিয়ে এর সেকেন্ড পজিশানে বসছে, তাহলে এখান থেকে কেটা যাবে গিয়ে সেই ওয়ার্ডটার সেকেন্ড পজিশানে বসবে। এখান থেকে এটা গিয়ে সেকেন্ড ওয়ার্ডটার ফোর্থ পজিশানে বসছে, তেমনই এখানে কাইটের আইটা গিয়ে ফোর্থ পজিশানে বসবে। এখানে এলটা গিয়ে প্রথম পজিশানে বসছে থার্ড ওয়ার্ডটার, আর এখানে এলটা গিয়ে বসছে ফোর্থ ওয়ার্ডটার থার্ড পজিশনে। তো এই একই পজিশানগুলো মেনটেন করে আমাদের করলে স্কাই, ব্রেন, টেবিল, গোস, এটা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। বেশ ভালো ভালো প্রশ্ন কিন্তু ছিল এই শিফটে। নেক্সট চলো, তো ওখানে বলছে নিম্নে কোন জোটটা বাকি থেকে ভিন্ন এখানে। তো দেখো এখানে কিন্তু 361 মানে হচ্ছে এটা 19-এর স্কোয়ার। আচ্ছা এখানে দেখো 784 মানে হচ্ছে এখান থেকে আমাদের এটা 28-এর স্কোয়ার, আর 289 মানে কিন্তু এটা আমাদের 17 স্কোয়ার, কিন্তু 539 কিন্তু 23-এর স্কোয়ার নয়, তাহলে এখানে কিন্তু এটাই হচ্ছে ভিন্ন। তো এখানে বলছে যে সঠিক বিকল্প কিন্তু বসাতে বলেছে। তো 14 যদি হয় 210, তাহলে এখান থেকে 16টা কী হবে? তো দেখো ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 14কে 14 পাচ্ছি, এখান থেকে আমরা 7 0 মানে 5, মানে ইন্টু 15 করলে পাচ্ছি। তাহলে এটাও ইন্টু 15 করি আমরা, 6 15 90 0 9 15কে 15 হচ্ছে 240, তো 240 হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে কোন বিকল্পটা বাকি থেকে এখানে আমাদের ভিন্ন। তো আমরা এক কাজ করি, এখানে ডিজিট সাম করে দেখি একটু। 9 3 12, 12 4 16, 2 হচ্ছে এখান থেকে আমাদের 18, 6 3 9, 2 11, 1 হচ্ছে এখান থেকে আমাদের 12, 3 3 হচ্ছে এখান থেকে 6, 6 3 9, 3 12, 2 হচ্ছে এখান থেকে 14। তো ডিজিট সাম করে কোনো তো লাভ পেলাম না। আচ্ছা আর দেখি কি আছে এখান থেকে কোনটা ভিন্ন। দেখো 36 2 3 3 6। আচ্ছা এখান থেকে 14 মানে, আচ্ছা একটা জিনিস দেখো পাই আমরা, সেটা দেখো এই ওপরের সংখ্যাগুলো প্রত্যেকটা কিন্তু দেখো 3-এর মাল্টিপল আছে, মানে সামটা, তার মানে এটা প্রত্যেকে কিন্তু 3 দ্বারা বিভাজ্য, কিন্তু এইটা কিন্তু 3 দ্বারা বিভাজ্য নয়, কারণ এখানে আছে 14, তাহলে অপশান ডি হচ্ছে এখানে আমাদের বাকি থেকে ভিন্ন। তো এখানে বলছে নিম্নে কোনটা সঠিক বিবৃতি বলছে এখানে অনেক কৃষক জৈব চাষ করছেন, অনুমান হচ্ছে জৈব চাষ করা সহজ, জৈব চাষ কৃষকদের জন্য বেশি উপকারী। এখন দেখো অনেকে চাষ করছে তার কারণ সে সহজ বলেই করতে পারছে, অপশান এটা তো একদম হবেই হবে, তাই না? এইবার উপকারী না অপকার এটা তো বুঝতে পারছি না, এখান থেকে তো বলা যাচ্ছে না। অনেকে করছে তার কারণ হচ্ছে যখন কোনো কাজ অনেকে করতে পারে তার মানে সেই কাজটা নিশ্চয়ই সোজা, কিন্তু দুইটা কিন্তু আমি কারেক্টভাবে বলতে পারছি না যে এটা আমাদের হবেই, তাহলে এখানে কিন্তু একটাই আমাদের এখানে অন্তর্নিহিত।
তো এখানে বলছে যে সঠিক বিকল্প কথা বলছে, এখান থেকে ওয়েটারের কোড হচ্ছে এইটা WAITER, ওয়েটারের কোড হচ্ছে এখান থেকে 242923। সেক্ষেত্রে জাম্পারের কোডটা এখান থেকে আমাদের কি হবে? তো এখানে কোড বসাও, W হচ্ছে 23, A1, I9, T হচ্ছে 20, E5, R হচ্ছে 18, J10, U21, M13, P16, E5, R হচ্ছে 18। দেখো 23 আর 1 24 দেখো এখানে বসছে, 20 আর 9 যোগ করলে 29 এখানে বসছে, 18 আর 5 যোগ করলে বসছে এখানে আমাদের 23-এ, ঠিক আছে। এইভাবে পাট পাট করে তাহলে 21 10-এ হবে কি এখান থেকে 31 হবে, 13 16 হবে এখান থেকে কিনা 29, 18 আর 5-এ কত হবে এখান থেকে না 23, তাহলে 31 29 23, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছি কিনা সঠিক বিকল্প আমাদের এখানে বসাতে হবে। তো এখানে দেখো আমি এক কাজ করি, কোড বসাই, ডি হচ্ছে এখান থেকে 4, আচ্ছা একটু উপরে বসাই, ডি হচ্ছে 4, ই হচ্ছে 5, C 3, A1, B 2, G 7, J 10, F 6, F 6, K হচ্ছে 11, J K L, হ্যাঁ এন হচ্ছে 14, J 10, J 10, P হচ্ছে 16, কিউ 17, ও হচ্ছে 15, এম হচ্ছে 13। এরপরে এখানে কি বসবে জিজ্ঞাসা চিহ্ন এটা। তো দেখো ডি থেকে জি দেখো এখানে 3 বাড়ছে, এখানে কিন্তু এটা 4 বাড়ছে, এখানে কিন্তু এটা 5 বাড়ছে, এটা হচ্ছে কনসোনেন্টের ক্ষেত্রে। ভাওয়েলে দেখো এখানে কি হচ্ছে, এখানে 5 বাড়ছে, এখানে বাড়ছে কত না 4 বাড়ছে, আর এখানে বাড়ছে কত না 3 বাড়ছে, ঠিক আছে। তো এইভাবেই হবে এটা। তাহলে কনসোনেন্টের ক্ষেত্রে কিন্তু প্রথমে দেখো কি হচ্ছে না, প্রথমে কিন্তু 3 বাড়ছে। তো দেখো বি হচ্ছে এখান থেকে 2, তাহলে 2 থেকে 3 বাড়লে মানে কত হবে এখানে 5, মানে এখানে বসবে হচ্ছে ই, ঠিক আছে। 3-এর পরে কত হবে না এখানে 4 বাড়বে, তাহলে 5-এর পরে 4 মানে এখানে কত হবে না 5 প্লাস 4 মানে 9 হচ্ছে, 9 মানে হচ্ছে এখান থেকে আই। দেখো ই আই দিয়ে দেখো শুরু হচ্ছে কোনটা, অপশান ডি, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। একটা হচ্ছে কনসোনেন্টের জন্য, একটা হচ্ছে ভাওয়েলের জন্য, যেভাবে বাড়বে ঠিক সেভাবে বাড়াতে হবে। মানে বলছে সঠিক বিকল্প অবশ্যই আমাদের এখানে শেষটা সম্পূর্ণ করতে হবে। তো কী দেওয়া আছে এখান থেকে CIL দেওয়া আছে, QDU PFV KN, এরপরে কি বসবে আমাদের এখান থেকে এটা বার করতে হবে। আগে আমি কোডটা বসাই, সি হচ্ছে 3, আই হচ্ছে 9, এল হচ্ছে 12, কিউ হচ্ছে 17, ডি হচ্ছে 4, ইউ হচ্ছে 21, পি হচ্ছে এখান থেকে আমাদের 16, এফ হচ্ছে 6, ভি হচ্ছে 22, কে 11, এন 14। তো দেখো প্রথম দুটো কোডের সমষ্টি বসেছে হচ্ছে এখানে, দেখো 9 আর 3 12 হয় এখানে বসেছে, 17 আর 4 21 হয় এইখানে বসেছে, 16 আর 6 22 হয় এখানে বসেছে। তাহলে এখানে কি বসবে, 14 আর 11 হচ্ছে 25, তাহলে এখানে বসবে 25, যার হচ্ছে কোড কত না ওয়াই হবে। তাহলে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এখানে বলেছে এটার কোড যদি এটা হয় তাহলে এটার কোড কী হবে, তো এখানে বসাই আমরা আগে জেড ZRDRCEBD, এটার কোড হচ্ছে এখান থেকে 14 16 20 0 6। তেমনই OZCTECHD এর কোডটা কী হবে? তো জে হচ্ছে 10, আর হচ্ছে এখান থেকে 18, ডি হচ্ছে এখান থেকে 4, আর হচ্ছে 18, সি হচ্ছে 3, ই 5, বি 2, ডি হচ্ছে এখান থেকে আমাদের 4। দেখো কি হচ্ছে এখান থেকে এই ধারের আর এই ধারটা কিন্তু এখানে যোগ হয়ে বসছে, ঠিক আছে, 10 আর 4 এখানে বসছে। আচ্ছা, এবারে এইটা আর এইটার মধ্যে কিন্তু এখানে বিয়োগ হয়ে বসছে, 18 মাইনাস 2, ঠিক আছে। এখন এইটা আর এইটার মধ্যে গুণ হয়ে বসছে এইখানে, ঠিক আছে, আর এইটা আর এইটার মধ্যে কিন্তু এখানে ভাগ হয়ে বসছে। এই হচ্ছে প্যাটার্ন, পরীক্ষা হলে মনে করা খুব কিন্তু চাপের এটা। তো ও হচ্ছে এখানে 15, জেড হচ্ছে 26, সি 3, টি হচ্ছে 20, ই হচ্ছে 5, সি 3, এইচ আর ডি হচ্ছে 4। তাহলে একইভাবে কী হবে, 15 আর 4 এখানে আমি যোগ করে বসাবো 19, 26 থেকে 8 বিয়োগ করে বসাবো এখান থেকে আমি 18, ঠিক আছে। নেক্সট কী হবে, এখান থেকে 3 আর 3 গুণ করলে বসবে এখান থেকে 9, আর 20কে 5 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 4। তাহলে 19 18 0 9 0 4, তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এখানে বলেছে এটার মান যদি 22 হয়, এটার মান যদি 29 হয়, তাহলে এটার মান কী হবে? তো দেখো যেরকম দেওয়া আছে সেইভাবে তো হচ্ছে না, হলে তো হয়েই যেত। তো আমরা চেঞ্জ করি, দেখো 9 ইন্টু 5 করি, করে আমরা এখান থেকে ভাগ করি 3 দিয়ে, আর এর সাথে এটাকে আমরা প্লাস করি, তাহলে পাবো কত এখান থেকে 45 থেকে 3 গেলে পড়ে থাকছে হচ্ছে 15, 15 সাথে হচ্ছে এখান থেকে 22, দেখো এটা মিলছে। পরেরটা দেখি আমরা একটু 4 ইন্টু 7 ভাগ 2 প্লাস হচ্ছে 15, মানে এখানে পাচ্ছি আমি 14, 15 হচ্ছে এখান থেকে কত আমাদের 29, দেখো এটাও মিলছে, এটাও তাই হবে। তাহলে 14 ইন্টু 5 করবো, করে এইটাকে ভাগ করবো 35 প্লাস হচ্ছে এখান থেকে 9, তো 5 গেলে হচ্ছে 7, মানে 2 পাচ্ছি এখান থেকে আমরা 2 আর 9 কত হচ্ছে এখান থেকে না 11, তো 11 হবে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। ভাগের জায়গায় এখানে গুণ, যোগের জায়গায় এখানে ভাগ এবং গুণের জায়গায় এখানে আমাদের যোগ বসাতে হবে, তবে যদি হয়। পরের প্রশ্ন কি বলছে এখানে, রোহন হচ্ছে সুমিতের ভাই, তাই রোহন আর এই হচ্ছে আমাদের সুমিত, দুজন হচ্ছে ভাই, ঠিক আছে। আচ্ছা, সুমিত হচ্ছে সুজাতাকে বিয়ে করতে চায়, সুমিত কাকে বিয়ে করতে চায়? সুজাতাকে, ঠিক আছে, সুজাতাকে বিয়ে করতে চায়। তো সুজাতা হরিচাঁদের মেয়ে, সুজাতা কার মেয়ে? হরিচাঁদ, ঠিক আছে। রোহান সুনিতাকে ডিভোর্স দিতে চায়, সুনিতা হচ্ছে তার স্ত্রী, এটার সাথে এটা হচ্ছে ডিভোর্স দিতে চায়। সুজাতা এবং সুনিতা হলো আবার বোন, সুজাতা আর সুনিতা হচ্ছে কিন্তু আবার বোন। তার রোহনের সাথে হরিচাঁদের সম্পর্ক কি? তার শ্বশুরমশাই হচ্ছে, তাই না? অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, শ্বশুরমশাই। পরের প্রশ্ন বলছে এখানে যে কোন ভেন ডায়াগ্রামটা প্রদত্ত ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে? পলিগন, কোয়াড্রিল্যাটারালস আর হচ্ছে এখান থেকে আমাদের ট্রায়াঙ্গেলস। তো দেখো সবটাই তো বহুভুজের মধ্যেই পড়ে, বহুভুজের মধ্যে একটা হচ্ছে চতুর্ভুজ পড়ে যেটা হচ্ছে কোয়াড্রিল্যাটারাল, আর একটা হচ্ছে ত্রিভুজ পড়ে যেটা হচ্ছে ট্রায়াঙ্গেল। তাহলে এখানে একমাত্র অপশান এটাই হচ্ছে রাইট অ্যান্সার, সবগুলো কিন্তু বহুভুজের মধ্যেই পড়ে।
তো এখানে বলছি নিম্নে কোন বিকল্পটা বাকির থেকে ভিন্ন? 41, 43, 17, 19, 31, 33, 29, 31। দেখো প্রত্যেকটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমি যে কো প্রাইম টু ইচ আদার, তাই না? তবে দেখো এখানে সব সংখ্যাই কিন্তু প্রাইম নাম্বার, কিন্তু এখানে দেখো 33টা কিন্তু কম্পোজিট নাম্বার। দেখো 3 × 11-তে ভাঙা যায়, তাহলে এই পেয়ারটার মধ্যে একটা নাম্বার কিন্তু এখানে প্রাইম নাম্বার নয়, বাকি সব ক্ষেত্রে কিন্তু প্রাইম নাম্বার। সেক্ষেত্রে ভিন্ন কোনটা হবে? অপশান সি হচ্ছে এখানে ভিন্ন। পরের প্রশ্ন বলছে এখানে ভেন ডায়াগ্রাম অনুযায়ী কোন পার্টটি গভর্নমেন্ট এমপ্লয়ি যারা অনেস্ট, ইন্টেলিজেন্ট কিন্তু হার্ড ওয়ার্কিং নয়। অনেস্ট হচ্ছে এইটার মধ্যে থাকবে, আচ্ছা ইন্টেলিজেন্ট মানে হচ্ছে এইটার মধ্যে থাকবে, ঠিক আছে। আমি অন্যদিকে দেখাই, এইটা হচ্ছে অনেস্ট, এটা হচ্ছে ইন্টেলিজেন্ট কিন্তু হার্ড ওয়ার্কিং নয়, মানে এইগুলো থেকে বাদ থাকবে। তাহলে দেখো একমাত্র এফটা পড়ে থাকছে না, যেটা এর মধ্যেও আছে এর মধ্যে, তাহলে এখানে এফটা হবে এখানে আমাদের অ্যান্সার, এফ অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 10 জন ব্যক্তি একে অপরের মুখোমুখি একটা বৃত্তে বসে আছে, 10 জন ব্যক্তি, ঠিক আছে, তাহলে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আটজন, এই নজন, এই 10 জন, আমি এমনি ধরছি প্রত্যেকে একে অপরের মুখোমুখি বসে আছে। এ এবং জে একে অপরের বিপরীতে বসে আছে, ই এবং এইচ একে অপরের বসে আছে, এ এবং আই যথাক্রমে বি এর অবিলম্বে ডান এবং বামে, ধরলাম বি হচ্ছে এখানে আছে, তার অবিলম্বে ডানে রয়েছে হচ্ছে এ আর বামে রয়েছে হচ্ছে এখান থেকে আই, তাহলে এ এর অপোজিটে কে থাকবে না জে থাকবে এখান থেকে। আচ্ছা আর কি বলছে এখানে, আই আবার এখানে ডি এবং এইচ এর মাঝখান, এইচ এর মাঝে বসে আছে, এটা আবার কি করা হবে, ডি এবং এইচ এর, আচ্ছা আই এবং, আচ্ছা আই এবং ডির মাঝে, সরি I এবং ডির মাঝখানে এইচ বসে আছে, তো হয়ে গেল এখান থেকে। আচ্ছা আর কি পড়ে আছে এখান থেকে, এ জে, এ জে হয়েছে এফটা এখানে বসিয়ে দিই তাহলে এখান থেকে। আচ্ছা এই কটাই থাক আপাতত। তো বলছে এখানে ভিত্তিতে কোনটা সঠিক, তো বলছে সি এর, সি কোথায় আছে দেখো, সি তো কোথাও নেই তাই না, সি এর ঠিক ডান দিকে ডি, দেখো সি তো জে এর ডান দিকে তো রয়েছে এমনিতে, তো অপশান এ তো হচ্ছেই না, বাদ দাও। এখানে আমি না, আই আবার বলছে এখানে এইচ এবং বি এর মধ্যে বসে আছে, আই দেখো এইচ এবং বির মধ্যে, দেখো এটা তো ঠিকই বলেছে, তাহলে এখানে দুইটাই হচ্ছে এখানে সঠিক। ডি এর পাশে জি আছে না, এটাও নয়। এ এবং এফ এর মাঝে জে বসে আছে না, এটাও তো নয়, তাহলে একমাত্র দেখো দুইটাই এখানে সঠিক। আই মানে এখানে আমি হবে, আইটা হচ্ছে এখানে এইচ এবং বির মধ্যে বসে আছে। পরের প্রশ্ন বলছে এখানে যে কোন সম্পর্কটা আমাদের মানে নির্দেশ করে এখানে কোন ছবিটা, তো প্রোস, লিটারেচার আর হচ্ছে এখানে আমাদের পোয়েট্রি। তো দেখো লিটারেচারের মধ্যেই কিন্তু প্রোস পড়ে আবার পোয়েট্রি পড়ে, তাহলে এখানে দেখো একমাত্র তিনটাই হচ্ছে এখানে আমাদের সঠিক হবে, তাই না, তিনটাই হচ্ছে এখানে আমাদের সঠিক। তো বলছি যদি কোনো লাস্ট কোশ্চেন এটা আমাদের, বলছি যদি কোনো লজিকে 2 = 49 হয়, 8 = 225 হয়, তাহলে 12-র মান কোনটা হতে পারে? দেখো 2 = 49, তার মানে এটা হচ্ছে আমাদের এখান থেকে 7 স্কোয়ার, 8 ইকুয়াল টু 225, তখন এটা হচ্ছে আমার এখান থেকে 15 স্কোয়ার। তাহলে দেখো 12 সমান সমান কোনো একটা কিছু স্কোয়ার তো বসবেই বসবে। এখন দেখো অপশানে দেখো এটা হচ্ছে 20 স্কোয়ার, এটা কারো স্কোয়ার নয়, এটাও কারো স্কোয়ার নয়, এটাও কারো স্কোয়ার নয়। তাহলে দেখো একমাত্র কোনটা হতে পারে, এটাই হতে পারে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা WBP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পে অ্যাপের মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।